হাসপাতালে ভর্তি Saswata Chattopadhyay, শারীরিক অবস্থার আপডেট জানালো পরিবার। Tollwood থেকে বলিউড দুই জায়গাতেই যার অভিনয় সমান সাবলীল, তিনি আজ অসুস্থ। Saswata Chattopadhyay বর্তমানে কলকাতার এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। সূত্রের খবর, হঠাৎ করে শ্বাসকষ্ট এবং উচ্চ রক্তচাপের সমস্যা দেখা দেওয়ায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানান, আপাতত অবস্থা স্থিতিশীল, তবে নজরদারিতে রাখা হয়েছে। এই খবর ছড়িয়ে পড়তেই চিন্তায় পড়েছে সিনে দুনিয়া ও দর্শক। শাশ্বত চট্টোপাধ্যায়ের সরল জীবনযাপন, মাটির কাছাকাছি থাকা মানসিকতা সবসময়ই মানুষের মনে জায়গা করে নিয়েছে। এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, নারীর টান থাকলে ভালোবাসা প্রকাশ করতে হয় না মুখে, হাসিটাই অনেক কিছু বদলে দেয়। আজ আমরা তার সেই হাসিটাই মিস করছি। তবে পরিবারের তরফে বলা হয়েছে, সবাই যেন গুজবে কান না দেয়, শুধু তার দ্রুত আরোগ্য কামনা করে পাশে থাকে। তো বন্ধুরা, তোমরা সবাই শাশ্বত চট্টোপাধ্যায়ের জন্য প্রার্থনা করো, সে যাতে দ্রুত সুস্থ হয়। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।